আপনার যদি ফলো দরকার হয় তাহলে ভিডিওটা আপনার জন্য। ফলো যদি বাড়াইতে চান তাহলে ভিডিওটা অবশ্যই পুরো দেখবেন, কিভাবে আপনারা ভিডিওতে ফলো বাড়াইবেন। আসলে আজকে বলবো ফলো কিভাবে বাড়াবেন। আজকে আপনাদের জন্য একটা মূল্যবান ভিডিও, কিভাবে আপনারা আপনাদের পেজে বা আইডিতে ফলোয়ার বাড়াইতে পারেন। প্রথমত আপনার আইডিগুলো যেসব গুরুত্বপূর্ণ বিষয় আপনারা দেখবেন সেগুলো হচ্ছে আপনাদের কিভাবে ফলো বাড়াইতে হয়। আজকে আমাদের ওই বিষয় নিয়ে আলাপ করব। তিনটা বিষয় ভাই, তিনটা বিষয় নিয়ে আজকে আলাপ করব ফলো কিভাবে বাড়াতে হয়। প্রথম অবস্থা আপনাদের ফলো কিভাবে বাড়াবেন। আপনার ফলো বাড়াইতে হলে আপনার ভিডিওর কোয়ালিটি, আপনার ভিডিওর কোয়ালিটি থাকতে হবে 100%। 100% ভিডিওর কোয়ালিটি বাড়াইতে হবে ভাই। 100% আপনার ভিডিওর কোয়ালিটিগুলো বাড়াইতে হবে, তাইলে আপনাদের ভিডিওগুলো ফেসবুক ভাইরাল করবে। ফেসবুক ভাইরাল করবে আপনাদের ভিডিও কোয়ালিটি, সাউন্ড, ভিডিওর এইচডি কোয়ালিটি সব কিছু দেখে ফেসবুক আপনাদের ভিডিওটা ভাইরাল করবে এবং কি অন্য নতুন নতুন অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা পাঠাবে। আপনার যদি সাউন্ডে শব্দ করে, শব্দ করে, তার ফেসবুক আপনার ভিডিওটা ভাইরাল করবে না। তা আপনারা যারা ভিডিও করেন বা কন্টেন্ট করেন অবশ্যই আপনার এই দিকগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার ভিডিওটার কোয়ালিটি 100% ঠিক রেখে ভিডিও বানাবেন। 2 নম্বরটা হলো আপনারা অন্যের ভিডিও বেশি বেশি দেখার চেষ্টা করবেন। অন্যের ভিডিও দেখে দেখে বেশি বেশি দেখলে কি উপকার, ফেসবুক আপনাকে দেখবে আপনি ফেসবুকে কতক্ষণ আপনি ফেসবুক কত সময় আপনি ফেসবুককে দিতেছেন। আপনি অ্যাক্টিভ থাকতে হবে ফেসবুকে, কতক্ষণ আপনি অ্যাক্টিভ আছেন। আপনি যদি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিও ছাইরা আপনি ঘুরতে বাইরে হয়ে গেলেন বা মোবাইলটা রেখে দিয়ে আপনি কাজ করতেছেন, অন্য কিছু করতেছেন, আপনার ভিডিও ভাইরাল হবে না। আপনি ভিডিওটা ছাড়ার 1 ঘন্টা আগে বা আধা ঘন্টা আগে বা আধা ঘন্টা পরে, 1 ঘন্টা পরে আপনি অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে ফেসবুকে। অ্যাক্টিভ কীভাবে থাকবেন? অ্যাক্টিভ থাকবেন আপনি অন্যের ভিডিও দেখবেন। আপনি ভিডিও আসলে আপনার তো ধাক্কা মেরে সরাই দেন, আপনি অন্যের ভিডিও দেখা একটা গঠনমূলক কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের কি বাড়বে, ফলোয়ার বাইরে দেবে। কারণ ভাই আপনি বলতেছেন যে আমাদের তো 5 মিনিটের, আমাদের তো ধৈর্য সহ্য হয় না। তো ভাই আপনি যদি সহ্য না হয় তাহলে কিন্তু আপনার ভিডিও ভাই ভাইরাল হবে না। আপনি যদি ফেসবুকে আসছেন, সময় যদি না দিতে পারেন, আপনার ভিডিওতে কিন্তু ভিউ হবে না, আপনার ফলোয়ার বাড়বে না। তাহলে কি করতে হবে, আপনাদের অবশ্যই অবশ্যই অন্যের ভিডিও দেখতে হবে বেশি বেশি। অন্যের ভিডিও দেখে গঠনমূলক একটা কমেন্ট করেন, গঠনমূলক কমেন্ট করে দাদা কমেন্ট করছে তাদের কমেন্টে একটা করে রিয়াকশান দেন, তাদের একটা করে আপনার রিপ্লাই কমেন্ট করে দেন। অবশ্যই আপনি দেখেন এই কাজটা করে দেখেন, আপনাদের যদি ফলো না বাড়ে তাহলে আপনি আমার কমেন্ট এসে বলেন ভাই আপনি একটা টিপস বলছিলেন যে টিপসটা তো কাজ করে নাই, আমাদের তো ফলো বাড়েনি, তাহলে কী লাভ আপনার ভিডিও দেখে। আপনি এই কাজটা করে দেখেন, 100% আপনাদের ফলো বাড়বে, 100% আপনাদের ফলো বাড়বে।
ফলো বাড়ানোর আরেকটা পদ্ধতি আছে ভাই, ফলো বাড়ানোর জন্য আরেকটা পদ্ধতি আছে। আপনারা কি করতে হবে, বেশি বেশি কমেন্ট করতে হবে। বেশি বেশি কমেন্ট করবেন কিভাবে? ডেলি 200-300 কমেন্ট করে নেবেন না ভাই, যারা যারা কমেন্ট করছে তাদেরকে, আপনার ভিডিওতে যারা কমেন্ট করছে তাদেরকে রিপ্লাই দিতে হবে। রিপ্লাই দিলে কি হবে, যারা কমেন্ট আপনার ভিডিও দেখে কিন্তু ফলো করে নাই, আপনার ভিডিও দেখে কিন্তু ফলো করে না, আপনি যদি কমেন্টের উত্তর দেন, ভালো ভালো আপনার ওদেরকে ভালোবাসা দেন, তাহলে একদিন দুই দিন তিন দিন পরে দেখবেন কি আপনাকে ওরা ফলো করতেছে, ফলো করে দিবে। তারপরে আপনার ভিডিও কোয়ালিটি মানে কিছু শিক্ষণীয়, আপনি যদি কিছু শিক্ষণীয় ভিডিও দেন অবশ্যই আপনার ভিডিওতে একদিন দেখবে, দুই দিন দেখবে, তিন দিন পরে চিন্তা করবে যে ভাইয়ের ভিডিওগুলো তো ভালো লাগতেছে, ভাইয়ের ভিডিওগুলো তো ভালো লাগতেছে, আমার তো একটু হলেও উপকার আসতেছে। দেখবেন যে আপনার কি ভিডিওটা তখন ওরা কি করবে, ফলো করে দিবে। এভাবে আপনারা ফলো বাড়াইতে পারেন। আমার এই ইয়াগুলা একটু দেখেন, যদি আপনাদের উপকার না হয় পরে আমারে বললেন যে ভাই আপনি একটা কথা বলছেন আমাদের তো কাজে আসেনি, 100% কাজে আসবে ভাই, এই ইয়েগুলো করে দেখেন 100% কাজে আসবে। যদি আমার ভিডিওটা একটু হলে ভালো লাগে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।